সংস্কারপন্থী পেজেশকিয়ান কি আবারও দেখাবেন চমক, নাকি পুরনো ধারাতেই চলবে তেহরান? রান-অফ পর্বে কট্টরপন্থী সাইদ জালিলির সাথে লড়াইয়ের জেতা একটু কঠিন, এমনটা বলছেন বিশ্লেষকরা। কেবল বিপুল সংখ্যক ভোটার উপস্থিতি অব্যাহত রাখতে পারে পেজেশকিয়ানের জয়ের সেই ধারা। কিন্তু বিভিন্ন জরিপ বলছে বেশ ক্ষীণ সেই সম্ভাবনা। তবে সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে আবারও যদি জয়ী হন, তাহলে তেহরানের ভাগ্যে ঠিক কতটা বদলাতে পারবেন পেজেশকিয়ান, সেই অঙ্কই কষছেন এখন অনেকে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ইরানের সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান প্রেসিডেন্ট নির্বাচনে ভুল প্রমাণ করেছেন জনমত জরিপ আর সব হিসাব নিকাশ। রক্ষণশীল দেশটিতে সংস্কারের বার্তা দিয়েই সর্বোচ্চ লক্ষাধিক ভোট তুলে নিয়েছেন নিজ ঝুলিতে। তবে অল্পের জন্য পাননি প্রয়োজনীয় পঞ্চাশ শতাংশের বেশি রায়, আর তাই চূড়ান্ত সিদ্ধান্ত হবে রানঅফে। এই নেতাকে হারাতে একজোট হয়েছেন রক্ষণশীলরা। রানঅফ থেকে বাদ পড়া অন্য কট্টরপন্থী নেতারাও সমর্থন দিয়েছেন সাইদ জলিলিকে। বিশ্লেষকরা বলছেন, পেজেশকিয়ানের ভাগ্য নির্ধারণে বিপুল সংখ্যক ভোটার উপস্থিতি নিশ্চিত করাই সবচেয়ে জরুরি। জরিপ বলছে, নাগরিক অধিকার প্রয়োগে সংস্কারপন্থীদেরই আগ্রহ কম, তবে ভোটদানে উৎসাহিত করতে আহ্বান জানাচ্ছে দুপক্ষই।
আমাদের দেশে প্রেসিডেন্টের হাতে খুব বেশি ক্ষমতা নেই, তাই ভোট দিতে আগ্রহ বোধ করছি না। এছাড়া প্রচারণায় তারা যা বলেছে তা খুব একটা সন্তোষজনক নয়। সবকিছুই ফাঁকা বুলি, কোনোটাকেই সত্য বলে মনে হয় না।
বিশ্লেষকরা বলছেন, শেষ পর্যন্ত পেজেশকিয়ান বিজয়ী হলে ইরানের রক্ষণশীল নেতৃত্বের জন্য তা হবে বড় ধাক্কা। তবে ক্ষমতায় যেই আসুক, গুরুত্বপূর্ণ বিষয়ে সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির সিদ্ধান্তই চূড়ান্ত। তাই দেশটির নীতিতে খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই।
পরমাণু ইস্যুতে প্রেসিডেন্টের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। নিষেধাজ্ঞা একটি দেশের উন্নয়নের পথে বাধা, এটা সত্য। আর কট্টরপন্থীরা নিষেধাজ্ঞা কমানোর ব্যাপারে একেবারেই কোনো চেষ্টাই করতে নারাজ। অন্যদিকে পেজেশকিয়ান এই ইস্যুতে আলোচনা করতে আগ্রহী। পররাষ্ট্র ইস্যুতে খুব একটা প্রভাব তিনি খাটাতে না পারলেও এই ইস্যুতে তিনি লক্ষণীয় পরিবর্তন আনতে পারবেন।
দু হাজার পাঁচ সালে চমক দেখিয়ে সংস্কারপন্থী হেভিওয়েট প্রার্থী রাফসানজানিকে পরাজিত করেন কট্টরপন্থী নেতা আহমাদিনেজাদ, যাতে শেষ হয় সংস্কারপন্থীদের ষোলো বছরের আধিপত্য। মাসুদ পেজেশকিয়ান জয়ী হলে প্রায় দু দশক পর আবারও ক্ষমতায় ফিরবেন সংস্কারপন্থীরা। ইফাতারা খন্দকার, Jamuna news.